সাক্ষাৎ সনকাদি ঋষিগণ বললেন যে আত্মদেব ব্রাহ্মণ সেই পুরাকালে তুঙ্গভদ্রা নদীর তটে তার জন্ম হয়েছিল। প্রভু ধন সম্পত্তি সবই দিয়েছিলেন, কোনো তার দুঃখ ছিল না। একটি সুন্দরী রমণীও দিয়েছিলেন পত্নীরূপে, কিন্তু দিলে কি হবে, সুন্দরী রমণীর একটি পুত্র কন্যা হয়নি। আত্মদেব ব্রাহ্মণ তিনি সেই পত্নীর জন্য দুঃখ করেননি, নিজের জন্য দুঃখ করেছেন। আমরা এই সংসারে অনেক সময় দেখি, যদি আমাদের পুত্র সন্তান না হয় তাহলে দেখা যায় নিজের বউকে ধরে পিটিয়ে পিটিয়ে মারি। শুনে রাখুন একটা সত্য কথা, শাস্ত্রে বলছে নারীর চুল ধরে যে টানাটানি করবে তার জীবনে মৃত্যু অবসম্ভাবী। কেননা এই নারীর চুল ধরেই রাবণের জীবনে মৃত্যু হয়েছিল, এই নারীর চুল ধরেই কংসের মৃত্যু হয়েছিল, নারীর চুল ধরেই দুঃশাসনের মৃত্যু হয়েছিল, শিশুপালের মৃত্যু হয়েছিল, জরাসন্ধের মৃত্যু হয়েছিল। তাই বললেন যে নারীর কেশ ধরে কখনো টানতে নেই পুরুষদের। তাই কি করলেন আত্মদেব ব্রাহ্মণ, যেহেতু তিনি বেদজ্ঞ, তিনি তার এই সংসারে আমরা কি করি, অনেক সময় নারীর প্রতি অত্যাচার করি। শাস্ত্রে বলছে কদাপি নারীর প্রতি নারীর গায়ে আঘাত করতে নেই। আত্মদেব ব্রাহ্মণ কি করলেন যে তার ব্রাহ্মণের পুত্র সন্তান হয় না, এই জন্য তিনি ব্রাহ্মণকে দোষ দিলেন না। মনের বড় দুঃখ, এত দুঃখ যে আমি কেন অপরাধ করলাম, যে অপরাধের জন্য আমার জীবনটা এত ক্লিষ্ট যে আমার একটি পুত্র সন্তান হলো না, যে আমি জীবনটা আমার শেষ হয়ে গেল, আমার একটা পুত্রের মুখ দেখতে পারলাম না, বাবা ডাক শুনতে পারলাম না। আমার জীবনে এত দুঃখ যে আমার মরার পরে আমার মুখাগ্নি করবার জন্য একটা ব্যক্তিও কেউ নেই আমার বংশে। হে প্রভু, আমি কি এমন অন্যায় করেছি, কি এমন অপরাধ করেছি, এই জন্মে তো আমি কোনো অপরাধ করিনি, কিন্তু কোন জন্মের আমার অপরাধ কৃপা করে যদি একবার বলো। এই মনের দুঃখে ঘর থেকে কি করলেন, রোদন করতে করতে, কি হবে এই বাড়ি, কি হবে এই ঘর, কি হবে এই সংসার, যে সংসারে সুখ নেই, যে সংসারে আনন্দ নেই, যে সংসার শুধু আমায় দুঃখই দিয়ে গেল সারাটা জীবন। দেখুন আমাদের বাস্তব জীবন, একটা গোমাতা যেমন সারা জীবন দুধ দিয়ে যায়, আর যখন বৃদ্ধ হয়ে যায় তখন সেই গোমাতাটাকে আমরা আর খেতে দিতে চাই না, বিক্রি করে দিতে পারলেই বাঁচি। আমাদের মনুষ্য জীবনটাও তদ্রূপ। সারা জীবন যে সংসারের জন্য এত কিছু করলাম, লালন পালন করলাম, অথচ পুত্র সন্তান এক মুঠা অন্ন দিতে দ্বিধাবোধ মনে হয়।
আমাদের এই বাস্তবটা আমরা মেনে নিতে পারি না। আত্মদেবের মনে দুঃখ, সবকিছু থাকতে কিছু আমার জীবনে নেই, শান্তি নেই, যে শান্তিই পেলাম না এই সংসারের মধ্যে, তো শান্তি কোথায় পাবো? শান্তির জন্য তিনি কি করলেন, মনের দুঃখে চলে গেলেন, নদীর তীরে গিয়ে রোদন করছেন। সাধু বাবা এসে সেখানে পাশ দিয়ে দেখুন, ভগবানের যখন ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহাতে, সেই তো ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে। বললেন, যখন ভগবানের প্রতি দুঃখ হয়, এই সংসারের প্রতি দুঃখ আমাদের জীবনে দরকার আছে? আমরা খালি সুখের আশায় ঘুরে বেড়াই, কিন্তু তথাপি আমরা সুখ পাই না। এই জন্য বললেন, দেখুন ভগবান তার ভক্তদেরকে দুঃখ দেয়, কেন দেয় জানেন তো? আমরা তো কাঁচা লোহা, আর আমাদেরকে এই পুড়িয়ে পুড়িয়ে ভগবান কি করে, স্পাতে তৈরি করে। যার কারণে ভক্তি জীবনে যদি দুঃখ না আসে, তাহলে ভগবান বলি, প্রভু এত দুঃখ দিলে আর সহ্য করতে পারি না। 50 টাকার বাতাসা দিই তো 100 টাকার চাওয়া পাওয়া নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করি। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের জীবন। তাই বললেন, আত্মদেব ব্রাহ্মণ ক্রন্দন করছেন। সাধু সন্ন্যাসী মহাত্মা এসে বললেন, হে ব্রাহ্মণ, তুমি এভাবে ক্রন্দন করছো কি, তোমার দুঃখ কিসে? বললেন, মহারাজ আমার কি আর দুঃখ সাধে? আমার জীবনে ধিক জীবিতম প্রজাহীনম ধিগৃহম চ প্রজা বিনা দিগধানম চ যনপতস্থ ধিকুলম সম্ভতি বিনা। ধিক আমার জীবন, এমন একটা কুলে জন্মগ্রহণ করেছি যে একটা পুত্র সন্তান নেই মহারাজ। দিক গৃহ, যে গৃহে জন্মগ্রহণ করেছি মহারাজ, দুঃখের কথা কি বলবো, এই গৃহের মধ্যে জন্মগ্রহণ করে আমার একটা পুত্র সন্তান তো দূরের কথা মহারাজ, আমার ঘরে একটা গাভীরও পর্যন্ত সন্তান হয় না। আমি আমার গৃহে যদি একটা বৃক্ষের গাছ লাগাই মহারাজ, সে বৃক্ষে পর্যন্ত ফল হয় না। এতটা দুঃখী আমি, এই দুঃখের কথা কি বলবো মহারাজ। তাই আমি মনের দুঃখে চিন্তা করেছি আমি আত্মহত্যা করব। সন্ন্যাসী বাবা বললেন, দেখি তোমার হাতটা। কপালের দিকে তাকিয়ে দেখেন মহারাজ, ও ব্রাহ্মণ, তোমার এই জন্মে নয়, 7 জন্মে তোমার কোনো পুত্র সন্তান হবে না।
এইবার ব্রাহ্মণ তো আরো কান্নাকাটি শুরু করে দিলেন। চিন্তা করছেন যে এইবার তো মনে মনে ভেবেছিলাম মরবো, এইবার সত্যি সত্যিই মরবো। আর আমি যদি মরে যাই সাধু বাবা, তাহলে তোমার কিন্তু ব্রহ্ম হত্যার পাপ লেগে যাবে, ব্রাহ্মণ হত্যার পাপ। এবার তুমি ভেবে দেখো, আমার পুত্র সন্তান তুমি এনে দেবে কে দেবে না। এই চিন্তা করে এবার সাধু বাবা চিন্তা করলেন, বড়ই বিপাকে পড়ে গেলাম। হ্যাঁ, ভালোই তো চলে যাচ্ছিলাম, এখন উদরপিণ্ডি ভুদর ঘাড়ে এসে চাপলো। যদি এখন যদি পুত্রকে যদি পুত্র এনে না দিই তাও বিপদ। এইবার সাধু বাবা যখন ছাড়লেনই না, তাই বললেন, এই নাও, এই ফলটা নিয়ে যাও, আর এই ফলটা তোমার গৃহিণীকে খাইয়ে দেবে, যাও, তোমার গৃহিণীর একটি সুসন্তান হবে নিশ্চিত, তুমি মনে রেখো। সাধু বৈষ্ণব বলেছেন, এই ফল নিয়ে যখন গৃহের কাছে গিয়ে বলেন, ও গিন্নি কোথায় গেলে? এই দেখো সাধু বাবা আমাকে একটি ফল দিয়েছে, এই ফলটি তুমি খেলেই আমাদের সন্তান হবে, তাই তুমি এক কাজ করো, এই ফলটি তুমি গ্রহণ করো। এই বলে যখন চলে গেলেন, এখন ধুন্দুলি চিন্তা করলেন, যদি এই ফল খায় আর যদি পেটে বাচ্চা হয় তাহলে যদি আমার খাওয়া কমে যায়। সই এসেছেন বান্ধবী পাশের ঘরের, তার কাছে কাঁদছেন, কি কইব গো সই, কি মনের দুঃখের মোর কথা, যদি অল্প যদি পেটে বাচ্চা আসে তাহলে তো আমি নড়তে পারবো না, চড়তে পারবো না, আমার খাওয়া কম হয়ে যাবে। আর যদি আমার খাওয়া কম হয়ে যায় তাহলে যদি চোর এসে যায়, যদি ঘরে আগুন লাগিয়ে দেই তাহলে সকলে পালিয়ে যাবে, আমি তো পালাতে পারবো না, মরে যাব। তাহলে বলছে, তাহলে এক কাজ কর, তোর ননদকে নিয়ে আয়। না না না, ননদকে আনা যাবে না, ননদকে যদি আনা যায় তাহলে আমার বাপের দিয়া গয়নাগুলা যদি ননদ নিয়ে চলে যায় তাহলে কি করবি? বললেন, এর থেকে আমার সন্তান হওয়ার থেকে না হয় ভালো। বান্ধবী রেগে শোকে চলে গেলেন, তোর যেটা ইচ্ছা সেটা কর। ধুন্দুলির ছোট বোন আসলেন। ছোট বোন আসাতে জিজ্ঞাসা করলেন, তুই এত দুঃখ কেন করছিস বোন? বলে, দুঃখ কি আর সাধে করছি, ব্রাহ্মণ কোথার থেকে একটা ফল এনেছে, ফল খেলে যদি বাচ্চা হয় তাহলে এই এই ব্যাপারগুলো আমার হয়ে যাবে। বোন এবার চিন্তা করলেন, ধুন্দুলি তো অনেক বড় লোক, পয়সা পাতি ভালোই আছে ধুন্দুলির হাতে, তাহলে কি করা যায়, এবার একটা কুমন্ত্রণা দেয়া যায়। হ্যাঁ, মনের বিষ পরের মনের মধ্যে প্রদান করা, একে বলা হয় আততায়ী। হ্যাঁ, পরের আগুন নিজের আগুন পরের ঘরে দেওয়া। বোন এবার চিন্তা করলেন কি করে ধুন্দুলির কাছ থেকে পয়সা হাতানো যায়। আরে চিন্তা কেন করছিস, আরে আমার তো অনেকগুলো পুত্র সন্তান আছে, ওই পুত্র সন্তান পেটেও একটা আছে, তুই চিন্তা করিস না। যখন একটি সন্তান এসে যাবে পেটে, আমার পুত্র সন্তান যখন হবে, তুই মিথ্যা মিথ্যা পেট বানিয়ে রেখে দে কাপড় চোপড় দিয়ে, আর ব্রাহ্মণকে বল যে ডাক্তার বলেছে ভালো মন্দ খেতে।
এখন ধুন্দুলি চিন্তা করলেন, ভালো একটা বোন তো উপায় করে দিয়েছেন, অন্তত দুবার ধুন্দুলি কি বললেন, তাহলে ফলটা কি করব? বোনটা ওকে বললেন, এক কাজ কর, ফলটা ওই গোমাতাকে খাওয়িয়ে দে। ফলটা সাধু বাবার দেয়া ফলটি গোমাতাকে খাওয়িয়ে দিলেন। এইবার ধুন্দুলি ভালোই পেটের মধ্যে কাপড় চোপড় পেঁচিয়ে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছেন, আর খাটের পর গিয়ে শুয়ে পড়েছেন। ও মা, কি দুঃখ, আর পারছি না ঠাকুর, আমি আর নড়তে পারছি না, আমার বড় শরীর দুর্বল হয়ে গেল, পেটের বাচ্চা, হ্যাঁ কি করা যায়? তুমি কেমন ব্রাহ্মণ, কেমন পতিদেব, আমায় একটু ভালো মন্দ খেতে দাও না। ডাইমা বলেছে আমাকে ভালো মন্দ খেতে, শোনো পুত্রের যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমি দায়ী নই। আত্মদেব ব্রাহ্মণ কি করলেন, সেই ঝাঁকাই করে করে, তুমি চিন্তা করো না, তোমায় ভালো মন্দ খাওয়াবো। এই ভালো মন্দ নিয়ে আসলেন। যে ধুন্দুলি এইবার বলছেন আমায় ভালো মন্দ খেতে দাও, গায়ের মধ্যে শক্তি পাচ্ছি না। এবার ধুন্দুলি ভালোই ব্রাহ্মণ নিজে রান্না করে খাওয়ায় ভালো মন্দ, বাবা যতদিন পারি খেয়ে যায়, আর কবে খাবো কি খাবো না, পুত্র সন্তান হয়ে গেলে তো আর ব্রাহ্মণ খেতে দেবে না। এই চিন্তা করে এবার ধুন্দুলি কি করলেন, ভালো মন্দ ফলের জুস, শাক শুকটা, মিষ্টি, মন্ডায় দই যা আছে মালদা বাজারে, এই রাজনগর বাজারে কি কি ভালো পাওয়া যায় কালকে তোমরা বলে দেবে, আমি দেখে নেবো পরে। তাই কি করলেন, ভালো মন্দ এইবার খাচ্ছেন আর ঘুমাচ্ছেন, খাচ্ছেন আর ঘুমাচ্ছেন। এই চিন্তা করে এইবার কোন এক সময় কি হলো, রাতের অন্ধকারে ধুন্দুলির বোনের পুত্র সন্তান হলো। পতিদেবতার কাছে পুত্র সন্তান পাঠিয়ে ধুন্দুলিকে বললেন, তুই মিথ্যা মিথ্যা এবার পেটের ব্যথায় ছটফট কর। এইবার মিথ্যা মিথ্যা ছটফট করতে লাগলেন আর দরজা বন্ধ করে দিলেন। ব্রাহ্মণ মনে করলেন, আহা হা, নিশ্চয়ই আমার পুত্র হবে। এই আনন্দে বাইরে ছটফট করে নৃত্য করছেন। আর কি করলেন ধুন্দুলি, সে চিন্তা করলেন যে পেটের সেই বোনের বাচ্চাটাকে যখন কোলে এনে তুলে দিলেন, বাচ্চা চিৎকার করতে করতে যখন দরজা খুলে দেখলেন ব্রাহ্মণ, একটি সুন্দর বাচ্চা হয়ে গেছে, আর পেটের কাপড় বলে ওগুলো সব খাটের নিচে চলে গেছে। আর কি করলেন, এইবার বললেন, ব্রাহ্মণ তুমি হয়তো আমাকে ঠিক মতন খেতে দাও না, এই জন্য দেখো তোমাকে বারবার বলেছিলাম ভালো মন্দ খেতে, এখন আমার বক্ষে দুগ্ধ নেই, কি করে পুত্রকে দুগ্ধ পান করাবো? তাই এক কাজ করো, আমার বোনের পুত্র সন্তান হয়েছিল কিছুদিন আগে, তার পুত্র সন্তান মারা গেছে, যদি তোমার আমার বোনটাকে যদি নিয়ে আসি। চালাকি করে কি করলেন, বোনকে এনে সেই দুগ্ধ প্রদান করাতে লাগলেন। দেখো ব্রাহ্মণ, আমার পুত্র সন্তান হয়েছে, এই জন্য আমি কি করব, আমার পুত্রের নাম আমি নিজে রাখবো, আমার নাম ধুন্দুলি, আর আমার পুত্র সন্তানের নাম হবে ধুন্ধুকারী।
ঠিক আছে, তাই হোক। তারপর কি হলো? ত্রিমাস নির্গতে চুয়াত সুতেন সসে অর্বকম সর্বাঙ্গ সুন্দরম দিব্যম নির্মলম কনকো প্রভম। ওই যে গোমাতাকে যে ফলটি প্রদান করেছিলেন, আর সাধুর কৃপাতে ওই যে পুত্র সন্তান হলো, কি হলো? গোমাতার পেটের মধ্যে একটি সুন্দর পুত্র সন্তান জন্ম নিল, গোকর্ণ। বলে ভক্তবৎসল গোকর্ণ কি। আর গোকর্ণ জন্ম নিলেন, বড় বড় কর্ণ হলো তার। কিন্তু কর্ণ বড় হলে কি হবে, সাধুর কৃপাতে যে হয়েছে এই জন্য তিনি পরম ভক্ত হলেন। এই জন্য ধুন্দুলি আত্মদেব ব্রাহ্মণ বললেন যে তুমি যেহেতু তোমার পুত্রের নাম রেখেছো, তাই আমার গরুর নামে পুত্রের নাম আমি রাখবো, তাই এর নাম হবে বড় বড় গো কর্ণ, এর নাম হয়ে যাবে গোকর্ণ। গোকর্ণ পণ্ডিত জ্ঞানী ধুন্ধুকারী মা খালো। বলছেন গোকর্ণ ধুন্ধুকালী ধীরে ধীরে বড় হতে লাগলেন, বড় ধুন্ধুকারী দুষ্ট হয়ে গেলেন, আর গোকর্ণ হয়ে গেলেন পরম ভাগবত ভক্ত। ধুন্ধুকারী এত অত্যাচার করেন, মাকে মারধর করেন, পিতাকে অত্যাচার করেন, ঘরের সবকিছু নিয়ে যায়। একটা কথা শুনে রাখবেন, আমরা যদি পিতামাতাকে যদি ঠিক ঠিক সেবা না করি, আমরা পঞ্চঋণ, পিতৃঋণ, মাতৃঋণ, দেবঋণ, ঋষিঋণ, ধরিত্রী ঋণ, আমরা জন্ম নেবার সাথে সাথে পাঁচটা ঋণ আমাদের হৃদয়ে, আমাদের এই দেহে ধারণ করে থাকি। কয়টা ঋণ? পাঁচটা ঋণ। পিতৃঋণ, মাতৃঋণ, ঋষিঋণ, দেবঋণ, ধরিত্রী ঋণ। পিতার কাছে ঋণী, মাতার কাছে ঋণী। কেন? তারা আমাদেরকে কষ্ট করে জন্ম দিয়ে লালন পালন করে বড় করেছেন। দেবতাদের কাছে ঋণী, তারা যদি শস্য আদি না দেন, আলো বাতাস না দেন, তাহলে আমরা খাবো কি করে, জল বায়ু না দিলে। ধরিত্রী দেবীর কাছে ঋণী, ধরিত্রী দেবী যদি শস্য না দেয় তাহলে আমরা কি করে জীবন বাঁচবো। ঋষিদের কাছে ঋণী, কেন? ঋষিরা যদি আমাদের ধর্ম সম্বন্ধে জ্ঞাত না করাতেন তাহলে আমরা ধর্ম জানতাম না। আর আমাদের পূর্বপুরুষদের কাছে ঋণী, কেন? তারা যদি না থাকতেন তাহলে আমরা এই জন্মটা পেতাম না। ধুন্ধুকারী কি করলেন? পরম ভাগবত পিতা বড় দুঃখিত হয়ে গেলেন। পিতা একদিন হাউমাউ করে কাঁদছেন, কি পুত্র জন্ম দিলাম, এর থেকে পুত্র হওয়ার থেকে না হয় ভালো, বড়মেকো গুণপুত্র সুপুত্র কুপুত্র এরকম আমার জীবনে দুঃখ দিল। এই দুঃখের কথা চিন্তা করে গোকর্ণ পিতাকে বললেন, পিতা আপনার সুখ ছিল কবে? আপনার পুত্র ছিল না, তাও আপনার মনে দুঃখ হয়েছে।
আজ যখন আপনার পুত্র এসেছে তাও আপনার কান্না। পিতা, এই সংসারের মধ্যে সুপুত্র যেমন আনন্দদায়ক, তেমনি কুপুত্র দুঃখদায়ক। এই জন্য আমরা তো সংসারে পুত্র সন্তান জন্ম দিই, কিন্তু আমরা পুত্র সন্তান জন্ম দিই কিভাবে জানেন তো? আসুরিক বৃত্তিতে। আমরা ভগবানের নাম করে পুত্র সন্তান জন্ম দিই না। আমাদের মায়েদের গর্ভে পুত্র সন্তান আসলে আমরা হরিকথা শ্রবণ করি না, একটু গীতা পাঠ করি না, ভগবত পাঠ করি না, একটু ভগবানের প্রসাদ পাই না। আরে এটা কেন বুঝি না যে এই ভগবানের প্রসাদটা খেলে, গীতা পাঠ করলে পেটের সন্তানটিও নারদের সঙ্গ হইতে ব্যাধ হইল ভাগবতে, প্রহ্লাদ শিখিল গর্ভমাছ, প্রহ্লাদ গর্ভের মধ্যে কয়াদুর গর্ভে জন্মগ্রহণ করে নারদের মুখে হরিকথা শ্রবণ করে পরম ভাগবত হয়েছিলেন। কিন্তু আমরা পেটের মধ্যে পুত্র সন্তান আসলে সেই পুত্র সন্তানটাকে কি করি? খণ্ড খণ্ড মাংসের টুকরা দিয়ে সেই পুত্রটাকে আসরিকভাবে অসুর বানিয়ে ফেলি। পুত্র সুকৃতি নিয়ে জন্মগ্রহণ করেছে, কিন্তু আমরা তাকে মাংস মাছ ভক্ষণ করিয়ে করিয়ে ওই যে জন্ম থেকে, এই গর্ভপাত হয়নি এখনো, পেটের মধ্যে থেকে আমরা কি করি যে মাকে আমরা অখাদ্য কুখাদ্য প্রদান করে সেই পুত্র আমরা অসুরে পরিণত করি। যার কারণে কি হয় যে আমাদের পুত্র বড় হলে কি হয়, আমাদের কথা মানতে চায় না, বড় হলে পুত্রের আজ্ঞায় চলতে হয়। তাই একদিন ধুন্ধুকারীর এই অপরাধ দেখে গোকর্ণ পিতাকে বলছে, আত্মদেব ব্রাহ্মণকে, হে পিতা, আপনি যে পুত্রের জন্য এত ক্রন্দন করেছিলেন সাধু বাবার কাছে, আজ সেই পুত্র আপনাকে দুঃখ দিচ্ছে। হে পিতা, এ সংসারে সুখ নেই। সুখ কোথায় আছে? সুখ আছে মায়ার উপরে। তাই আপনি যে আনন্দ পাওয়ার জন্য পুত্র পেয়েছিলেন, আজ যে দুঃখে আপনি মরছেন, এক কাজ করুন, আপনি তপস্যায় চলে যান। পিতার কথা, পুত্রের কথা শ্রবণ করে পিতা চলে গেলেন বনের মধ্যে। গোকর্ণ তিনিও বেরিয়ে গেলেন, মা অবশিষ্ট রইলেন ধুন্দুলি। মাকে ধরে ধুন্ধুকারী আজ কি মার, এত মার, গরম কাঠের আগুনটি পর্যন্ত মুখের মধ্যে ঠেলে দিতে চায়। কোনো সন্তান যদি কোনো মাকে যদি এভাবে কষ্ট দেয়, 10 মাস 10 দিন যে মা গর্ভে ধারণ করে তিনিই জানেন যে তার কত কষ্ট। একটা মায়ের যে স্নেহ ভালোবাসা, শাস্ত্রে বলছে 100টা বাবার যে মমতা, 100টা বাবার মধ্যে যে ভালোবাসা, সেই 100টা বাবার ভালোবাসা মমতা যদি এক জায়গায় জড়ো করা যায়, সেই একটা মায়ের মধ্যে তা থেকে থাকে।
100টা পিতার ভালোবাসা মমতা একটা মায়ের মধ্যে থাকে। কেননা সন্তান যদি কাপড় নোংরা করে যদি তিনি কাপড় পায়খানা প্রচ্ছাপও করে, পিতা কিন্তু ছাপ করতে যান না। মা কিন্তু দেখবেন সেই ঘৃণা লজ্জা সবকিছু ত্যাগ করে নিজের দেহ ক্ষয় করে সেই পুত্রকে লালন পালন করেন। আজ ধুন্ধুকারী এই দুরাচার ব্যবহারের জন্য আজ মনে এত দুঃখ ধুন্দুলির, যে পুত্রকে আমি লালন করলাম পালন করলাম, যার জন্য আত্মদেব ব্রাহ্মণের সাথে ছল করলাম, আজ সেই পুত্র আমাকে এত দুঃখ দিল। এই জীবন থাকার থেকে আমার না থাকাই ভালো। মনের দুঃখে ধুন্দুলি কি করলেন, কুয়ার মধ্যে ঝাঁপ দিয়ে জীবন পতন করে দিলেন। আর ধুন্ধুকারী মহাপাতকী হয়ে গেলেন। পাঁচজন বেশ্যাকে সঙ্গে করে নিয়ে তিনি পরম আনন্দে কাটাতে চাইলে লাগলেন। পরের ঘরে চুরি চামারি ডাকাতি। এই জন্য বলছে শাস্ত্রে বলছে তিনটা জিনিস আমাদের জীবনকে নষ্ট করে দেয়, খুব মন দিয়ে শুনবেন। কাঁচা টাকা, কাঁচা নেশা আর কাঁচা নারী। আমাদের এই সংসারে একটা পুরুষ নষ্ট হওয়ার তিনটা কারণ। এক হচ্ছে কাঁচা টাকা। কেন? কেউ যদি একবার মদ্য জুয়া খেলার মধ্যে যদি চলে যায় তাহলে তার জীবন তার পরিবারটা নষ্ট হয়ে যায়। আগেকার দিনের জমিদার বাবুরা কি করতেন, বাইজি মহলে গিয়ে সমস্ত টাকা পয়সা ধ্বংস করে ভিখারি হয়ে যেতেন। কাঁচা নেশা, কেউ যদি একবার নেশা করেন তাহলে তার ঘরের সব নষ্ট হয়ে যাবে। আর কাঁচা নারী, এই জন্য বললেন যে যারা অসৎভাবে স্ত্রী সঙ্গ করবেন, যারা মদ্যপান করবেন, যারা সাক্ষাৎ এই সংসারের মধ্যে জোয়া আদি খেলবেন, তাদের জীবন ধ্বংস হয়ে যাবে। তাই আজ ধুন্ধুকারী কি করলেন, অসৎ স্ত্রীর সংস্পর্শ পেয়ে তিনি ব্রাহ্মণ হয়েও পাপ কর্ম করতে তার দ্বিধা হলো না। যার কারণে কি হলো যে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেও তিনি গর্হিত পাপ করতে করতে একদিন এই রমণীগণেই চিন্তা করলেন যে ধুন্ধুকারী যে অপরাধ করছে, নিশ্চয়ই একদিন একে রাজামশাই ধরে নিয়ে গিয়ে একে রাজ করে বেঁধে পেটাবেন বা মেরে দেবেন, তার জন্য আমাদেরকেও মারবেন। কি করা যায়? পাঁচ সেই বেশ্যা রমণী বনিতা চিন্তা করলেন একে মেরে যা ধন সম্পত্তি আমরা নিয়ে পালিয়ে যাব। একদিন ধুন্ধুকারী প্রচুর সম্পত্তি নিয়ে আসলেন লুটপাট করে। আর বনিতাগণ চারজন কি করলেন, চার হাত পা তাকে প্রচন্ড পরিমাণে মদিরা পান করালেন, মদ খাওয়িয়ে এত মাতাল করে দিলেন যাতে তার শক্তিহীন হয়ে যায়। চারজন রমণী চার হাত পা ধরে মুখের মধ্যে এক রমণী বালুস ঠেসে তাকে মারতে চাইলেন, কিন্তু তথাপি যখন মরছেন না, কি করলেন যে পাশেই ছিল সেই গরম কাঠের আগুন, আর সেই কাঠের আগুন ধুন্ধুকারীর মুখের মধ্যে একদম জোর করে দিলেন।
যখনই কাঠের আগুনটি প্রদান করলেন, কি হলো? ছটফট করতে করতে ধুন্ধুকারীর মৃত্যু হয়ে গেল। ব্রহ্মদৈত্য হয়ে জন্মগ্রহণ করলেন। বহুদিন পর যখন গোকর্ণ সেই গৃহে ফিরে আসলেন, ফিরে আসার পর কি হলো যে গোকর্ণ ফিরে আসাতে রাত্রিকাল কেউ নেই সেখানে, গৃহে আর কেউ নেই। কে যেন এসে নানান রকম পশু রূপ ধারণ করে ভয় দেখাচ্ছেন, কে তুমি? কথা বলতে পারছেন না পেত। কমণ্ডল থেকে জল থেকে ছুটে যখন ছুটে মারলেন, তখন বললেন, হে ভ্রাতা, আমি আর কেউ নয়, আমি তোমার ভাই ধুন্ধুকারী। বলে ধুন্ধুকারী? বলে আমি তো তোমার জন্য গয়াতে শ্রাদ্ধ করেছিলাম। বললেন গয়াতে শ্রাদ্ধ করলে কি হবে? গয়া শ্রাদ্ধে সতনায়পি মুক্তির মে ন ভবিষ্যতি। শত গয়াতে শ্রাদ্ধ করলেও মুক্তি হয় না যদি কখনো ভাগবত কথা কেউ শ্রবণ করে। এই জন্য শুনুন, ভাগবতের মহিমার কথা কেন বলা হয়েছে যে গয়াতে স্নান করলেও, যে শ্রাদ্ধ করলে যে মুক্তি হয়ে থাকে, মুক্তি হলে ক্ষীণে পুণ্যা মত্তলোকে বিসন্তি, আবার জন্ম হবে। কিন্তু যদি কেউ ভাগবত কথা শ্রবণ করে ভক্ত হয়ে যায়, তার জীবনে আর কোনো পুনর্জন্ম হবে না। প্রেম সে বলো রাধে রাধে। তাই বললেন কি করা যায়? হে ভ্রাতা, শ্রীমৎ ভাগবত মুক্তি সপ্তাহ বর্চনম কুরু। তুমি এমন একটু উপায় বের করো যে উপায়কে দিয়ে যেন আমার মুক্তি লাভ হয়ে যায়। সূর্যকে আশ্রয় করলেন। পরের দিন ব্রাহ্মণদের কাছে জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ বললেন সূর্যকে আশ্রয় করো। সূর্য দেবতার তপস্যা করে সূর্য বললেন একমাত্র উপায় কি? যে ভাগবত যজ্ঞের আয়োজন করো। তোমার ভাই যে গর্হিত অপরাধ করেছে, ভাগবত যজ্ঞ করলেই তার মুক্তি হবে। কি করলেন? ভাগবতের আয়োজন করলেন। পেতকে বললেন তুমি কোথায় বসবে? বলে তোমার আমার বসার জায়গা কোথায় আছে ভ্রাতা বলো। বলে তুমি এই বাঁশের মধ্যেই তুমি অবস্থান করো। প্রথম দিবসে ভগবত কথা হলো। দ্বিতীয় দিবসে যখন ভগবত কথা শুরু হবে, একটি গিট ফেটে গেল। এইভাবে একটি দুটি তিনটি করে সাতটি ভাগবতের সেই বাঁশের গিট ফেটে তখন কি হলো? সপ্তম দিবসে এক সুদর্শন পুরুষ রূপে ধুন্ধুকারী সেই ব্রাহ্মণ রূপে দিব্য গন্ধর্ব রূপে বেরিয়ে আসলেন। বৈকুণ্ঠের যেন পার্ষদ, ত্রিকচ্ছ ধুতি ধারণ করে যেন ভগবানের সেই অপূর্ব রূপলাবণ্য মণ্ডিত হয়ে তিনি বলতে লাগলেন, ধন্যা ভগবতী বার্তা পেত পীর বিনাশিনী সপ্তাহয়পি তথা ধন্য কৃষ্ণ লোক ফলপ্রদা।
ধন্য ভাগবতী কথা, যে ধন্য যে ভাগবতী কথা শ্রবণ করলে আমার মতন পেটজনি থেকে উদ্ধার লাভ করতে পারে, যে ভাগবত কথা শ্রবণ করলে কোটি কোটি জন্মের দুষ্কৃতি নষ্ট হয়ে যে পাপ খণ্ডন হয়ে মানুষ মুক্তি পেতে পারে, ভগবত চরণ পেতে পারে, সেই ভাগবতী কথা আর কি বলবো। দেখলেন বৈকুণ্ঠের থেকে পার্ষদগণ ধুন্ধুকারীকে নিতে আসলেন। গোকর্ণ জিজ্ঞাসা করলেন, সকলকে নিয়ে যাচ্ছেন একা, আমরা সকলেই ভাগবত কথা শ্রবণ করেছেন, আপনি একা কেন হে পার্ষদগণ, কেন ধুন্ধুকারীকে একা নিয়ে যাচ্ছেন? বললেন যে ধুন্ধুকারী ভাগবত শ্রবণও করেছিল, মননও করেছিল, কিন্তু তোমরা শুধুমাত্র ভাগবত শ্রবণ করেছো, এই জন্য বলছেন 7 দিন শুধু ভাগবত কথা শ্রবণ করলে হবে না। গোমাতা কি করে? আগে গিলে গিলে খায়, তারপরে কি করে গোমাতা? যখন অন টাইম অফ টাইম তখন কি করে? তখন চর্বণ করতে থাকে। দেখবেন গোমাতা যখন এমনি সময় দাঁড়িয়ে থাকে বা বসে থাকে, ভিতর থেকে খাবারটাকে তখন কি করে? ঘাসগুলো চিবাতে থাকে। তদ্রূপ বললেন ভগবতী কথাই যে শুনে যাবেন, ঘরে গিয়ে ভগবতী কথাকে মন্থন করতে হবে, না হলে মাখনটা কি করে বের হবে বলুন? তাই বললেন যে তোমরা পুনরায় আবার ভাগবতী কথার আয়োজন করো। আবার যখন পুনরায় ভাগবতী কথা হলো, সকলেই মন দিয়ে যখন ভাগবত কথা শ্রবণ করলেন, সাক্ষাৎ বৈকুণ্ঠের পার্ষদগণ সকলের জন্য রথ নিয়ে আসলেন। আর গোকর্ণকে বললেন, হে গোকর্ণ, তোমার জন্য বিমানে সহো ভক্তস্য হরিরাবির্ভাবয়ঃ জয়ো শব্দা নম শব্দাস্তত্র ইয়াসনম বহুস্তদা। বললেন যে হরি কথা বলে সাক্ষাৎ শ্রীহরি তাকে নেবার জন্য স্বয়ং আসেন, তোমার জন্য আমরা নই, তোমার জন্য শ্রীহরি আসবেন। গোকর্ণের এই কথা শ্রবণ করালেন। গোকর্ণ উপাখ্যান যারা শ্রবণ করবেন তাদের হৃদয় পবিত্র হয়ে যাবে। শোনো।